একবারের কথা, এক জঙ্গলে এক খুব বড় সিংহ থাকত। সে প্রতিদিন একটি করে পশু মারত। সব জানোয়ার সেই সিংহকে খুব ভয় পেত। একদিন সব জানোয়ার সিংহের কাছে গেল। তারা বলল, মহারাজ, যদি আপনি প্রতিদিন এভাবে পশু মরেন তাহলে জঙ্গলে কেউ বাঁচবে না। আপনাকে আর কষ্ট করে শিকার করতে হবে না। আমরা প্রতিদিন একজন করে আপনার কাছে আসব। শের বলল, ঠিক আছে, তবে সময়মতো পাঠাবে। এখন প্রতিদিন একজন জানোয়ার সিংহের কাছে যেত। একদিন একটি ছোট খরগোশের পালা এল। সে খুব বুদ্ধিমান ছিল। সে ধীরে ধীরে শেরের কাছে গেল। সিংহ রেগে গিয়ে বলল, এত দেরি কেন করছ? খরগোশ বলল, মহারাজ, আমি তো সময়মতোই রওনা হয়েছিলাম, কিন্তু পথে এক সিংহ আমাকে থামিয়ে দিল। সে বলল সে এই জঙ্গলের রাজা। সিংহ খুব রেগে গেল। সে বলল, আমাকে সেখানে নিয়ে চলো। সিংহকে একটি কুজোর কাছে নিয়ে গেল। সে বলল, ওই সিংহ এই কুজোর মধ্যে থাকে, আপনি নিজে দেখে নিন। সিংহ কুজোর মধ্যে ঝুঁকে পড়ল এবং পানিতে নিজেরই প্রতিচ্ছবি দেখতে পেল। সে ভাবল এটাই সেই অন্য সিংহ। সে গর্জন করে কুজোর মধ্যে ঝাঁপ দিল এবং ডুবে গেল। এখন জঙ্গলের সব জানোয়ার খুব খুশি হল। ছোট খরগোশ তার বুদ্ধি দিয়ে সকলকে বাঁচাল। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে বুদ্ধি হল আসল শক্তি।